আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কালকে কিন্তু শুক্রবার, শুক্রবার কিন্তু সবারই সাপ্তাহিক ছুটি দিন। সো আপনারা দেরি না করে ফেলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। ভাই আজকে কিন্তু আপনাদের জন্য আমরা ভিন্ন রকমের একটি কালেকশন দেখাবো, যেটা হলো আমাদের জমজম কটন কাট ড্রেসগুলো, যেগুলো মানুষ বাজারে জমজম সিল দেওয়া থাকে বিধায় বাজারে এগুলো জমজম বিগ রেট এটা সেটা বলে সেল করে, ঠিক আছে? যারা আপনারা আমাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো হোলসেল কিনে হোলসেল বিজনেস করতে চাচ্ছেন অথবা আপনারা হোলসেল কিনে খুচরা বিজনেস করতে যাচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু আপনারা দেখেন খুবই সুন্দরভাবে এগুলো কিন্তু আপনাদের জন্য আমরা সাজানো গোছানো আছে, যা যেটা পছন্দ ভাই হিউজ পরিমাণ কালেকশন আমাদের আছে। কেউ যদি চান আপনার এরকম 20টা করে পেটি করা আছে, 20টা পেটি পেটি করে নেবেন, কোনো সমস্যা নেই। এক ডিজাইনের যত পিস, যত হাজার পিস, যত শত পিস খুশি আপনার আমাদের শোরুম থেকে নিতে পারবেন। দেখেন তো, আর যদি চান না আপনি পেটি নেবেন না, দেখেন একটা দুইটা তিনটা চারটা এরকমভাবে চারটা করে কালার সেট নেবেন ভাই, তাও পারবেন। এখানে আপনার ডিজাইন আছে ভাই প্রায় 30টার মতো ডিজাইন আছে। আপনি 30টা ডিজাইন থেকে আপনি কিন্তু চারটা চারটা করে নিতে পারবেন, অথবা 30টা ডিজাইন থেকে আপনি 20 পিস করে প্রতি ডিজাইনও নিতে পারবেন। এটা কিন্তু আপনি ইচ্ছা স্বাধীন মোতাবেক নিতে পারবেন। সো আপনাকে আজকে লাইভে আমি বেশ কিছু ডিজাইন যেগুলো আমাদের বর্তমান বান্টি বাজারের মধ্যে অথবা আপনার অনলাইন বলেন অফলাইন বলেন সবচেয়ে বেশি ভাইরাল যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাকে দেখাবো। সো দেরি না করে ফেলে আজকে লাইভটা আপনারা উপভোগ করেন। মাশাআল্লাহ, প্রথম যে ডিজাইনটা দেখাবো এত সুন্দর সুন্দর কালেকশন যেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion কিন্তু সবসময় ব্যতিক্রম কালেকশন, আপডেট কালেকশন সবার আগে আপনাকে প্রোভাইড করে থাকি। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ। প্রথম যে ডিজাইনটা দেখাবো দেখেন তো, জামাটা থাকবে 100% সুতি কাপড়ের মধ্যে থাকবে, জামার লং থাকবে সম্পূর্ণ 47 ইঞ্চি লং, আর ফ্রি সাইজ বডি থাকবে, আর রং কোষ থাকবে 100% গ্যারান্টি। প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে পাবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর জমজম কটন কাট ড্রেসগুলো। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে খুবই সুন্দর। আর সাথে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ একটি 2.5 গজ একটি প্যান্টের কাপড়। দেখেন তো আমাদের প্যান্টের সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি সালোয়ার কাপড় পাচ্ছেন, সাথে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনি কিন্তু 600 টাকা কিন্তু চোখ বুজে সেল করতে পারবেন মাশাআল্লাহ। এটা থাকবে আমাদের দুপাট্টা ডিজাইনটা কতটা সুন্দর, সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে। আর এই ড্রেসগুলোর আপনার খুবই সুন্দরভাবে আমাদের এরকম চারটা করে কালার সেট করা আছে। দেখেন তো এটা ছিল আপনার রানী গোলাপি, এটা হলো জলপাই, এটা ছিল আপনার দেখেন চারটা করে কালার সেট করা আছে। এগুলো কিন্তু আপনার 4 পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার নিতে হবে। ধরেন আপনি চারটা সেট নিয়েছেন, সেখান থেকে আপনার কিছু প্রোডাক্ট সেল হয়েছে আর কিছুটা সেল হয় না, দুইটা ডিজাইন সেল হয়েছে বা দুইটা কালার সেল হয়নি, কোনো সমস্যা নেই ভাই, চেঞ্জ করে আপনি ভিন্ন রকমের ডিজাইনগুলো নিতে পারবেন মাশাআল্লাহ। 4 পিস নিলে কিন্তু আপনি একেবারে হোলসেল রেটে নিতে পারবেন মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে একেবারে ব্যতিক্রম রকমের মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ আমি Bhuiyan Fashion আপনাদেরকে আমি রঙের গ্যারান্টি দিচ্ছি, কেননা ভাই আমরা নিজস্ব টেক্সটাইল মিলে থেকে এগুলো কিন্তু প্রস্তুত করি, এই জন্য আমাদের প্রোডাক্ট আমরা রং কষে গ্যারান্টি। ভাই প্রোডাক্টটা কেনার পর আপনার শুধু বিক্রি করার চিন্তা আপনার, আর প্রোডাক্টের কি ড্রাইভার সব কিছু কিন্তু আমার। ভাই প্রোডাক্টের রং উঠছে কোনো সমস্যা নেই, আপনি কেন টেনশন করবেন, আমার প্রোডাক্ট আমার টেনশন। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দরভাবে এরকম চারটা করে কালার সেট করা আছে। দেখেন জাস্ট স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, whatssapp নাম্বার দেওয়া থাকবে, আপনার যেখানে খুশি সেখানে জাস্ট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের শোরুমটাকে ভিজিট করতে চান, কালকে কিন্তু ভাই শুক্রবার সাপ্তাহিক ছুটি দিন, সরকারি বেসরকারি বা যে কোনো প্রতিষ্ঠানে আপনি জব করেন না কেন বা আপনি যে কোনো কাজই করেন না কেন, শুক্রবার কিন্তু সবারই সাপ্তাহিক ছুটি দিন। সো আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হয় ভাই সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা কোয়ালিটি থাকবে খুবই চমৎকার এবং খুবই আধুনিক কোয়ালিটি। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসে। দুপাট্টা ডিজাইন দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, যার ডিজাইনটা পছন্দ হবে চল স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর এত ইউনিক কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, চারটা করে কালার সেট করা থাকবে, আর চারটা কালারই থাকবে খুবই ইউনিক কোয়ালিটির এবং খুবই আকর্ষণীয় চারটা কোয়ালিটি থাকবে, চারটা কালার থাকবে একেবারে বেতের রকমের। সো যা যে ডিজাইনটা পছন্দ হয় ভাই চল স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে। মাশাআল্লাহ ভাই ডিজাইন ভাই এখনো শেষ হয়নি ভাই। দেখেন আপনার কাস্টমার যেই লেভেলের কাস্টমার, আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা থানা পর্যায়ে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো হোলসেল সেল করে থাকি। এই জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ভাই কোন জেলার কোন এলাকার মানুষের কী ধরনের থ্রি পিসগুলো পছন্দ, কী ধরনের কালারগুলো তার পছন্দ, সেগুলো কিন্তু আমরা যাচাই বাছাই করেই বিদায় এই ডিজাইনগুলো আপনাকে করি। এই জন্য আপনাকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনাকে আমরা প্রোভাইড করি। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে একেবারে মাথা নষ্ট করে, একেবারে আধুনিক কোয়ালিটির, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কালার সেটগুলো থাকবে, চারটা করে কালার সেট করে আছে আর চারটা কালারই থাকবে খুবই সুন্দর। যারা যারা হোলসেল কিনে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এদিক সেদিক ঘোরাঘুরি না করে সরাসরি চলে আসতে পারেন আমাদের Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আপনাদের জন্য আমরা Bhuiyan Fashion কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এবং ইউনিক কোয়ালিটি কাপড় কিন্তু সবার আগে আপনাকে প্রোভাইড করছি। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে একেবারে মাথা নষ্ট করে। যার ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে ভাই চল স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করেন ভাই। ড্রেসের ভাই এই ড্রেসগুলো বর্তমান শীত বলেন গরম বলেন সব সময় মানে শরৎ মানে আপনার একটা কথা আছে না, আপনার 12 মাসে ফল, এটা হলো 12 মাসে থ্রি পিস। আপনি যে কোনো মানে টাইমে বৃষ্টির দিনে, বর্ষাকালে অথবা আপনি শীতকালে অথবা গরমকালে যে কোনো সময় আপনি রেগুলার রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটি কাপড় হলো আমাদের এই কালেকশনগুলো। মাশাআল্লাহ যেহেতু এটা প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে থাকে এবং যেহেতু এটার কাপড়ের কোয়ালিটি অনেকটাই টু মাচ বেটার কোয়ালিটি থাকে, এই জন্য মানুষের সবার আস্থার জায়গা হলো আমাদের Bhuiyan Fashion-এ আমাদের এই নির্দিষ্ট এই কালামকারী জমজমকটনকারি প্রোডাক্টগুলো।
ভাই আপনার শোরুমে ভাই দামি অনেক প্রোডাক্টই থাকে, ঠিক আছে? কম দামি যারা চায়, যেটা হতে হবে রং কষের গ্যারান্টি, ভালো মানের কাপড়, তাহলে কিন্তু ভাই আপনারা কিন্তু আপনার কাস্টমারকে এই ডিজাইনগুলো দিতে পারেন। মাশাআল্লাহ ড্রেসের কালারগুলো দেখেন, আমাদের শাইনিং ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি গুণগত মান। এই জন্য বলি ভাই, আপনারা আপডেট ডিজাইনগুলো পেতে হলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion এবং আমাদের ইউটিউব চ্যানেল ভুইয়া ফ্যাশনটাকে লাইক ফলো সাবস্ক্রাইব করে দেন। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, দেখেন তো এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। সো যা যে জন্য পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাশাআল্লাহ দুপাট্টা ডিজাইনটা দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন। ভাই আপনি যদি কাপড় ব্যবসা একবারে নতুন হন ভাই, এই ডিজাইনটা কেউ মিস করবেন না, কারণ এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর একটি কালার। মাশাআল্লাহ দেখেন তো মাস্টার কালারের মধ্যে কিন্তু আমরা এটার মধ্যে চারটা কালার সেট করেছি। এটা হলো আপনার জাম কালারের মধ্যে ছিল, এটা থাকবে আপনার দেখেন এটা হলো আপনার জাম কালার, এটা হলো বোতল গ্রিন কালার, এটা হলো আপনার ব্ল্যাক কালার, এটা হলো আপনার রেড কালার। প্রত্যেকটা কালার থাকবে মাস্টার কালারের মধ্যে। আর মাস্টার কালার কিন্তু আপনার ফর্সা বলেন, কালো বলেন, শ্যামলা বলেন, সবাইকে কিন্তু আমাদের এই মাস্টার কালারগুলো অনেকটাই হেভি মানে। এই জন্য মাস্টার কালার কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ ড্রেসের ডিজাইন থাকবে, এটা থাকবে আমাদের আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন। ভাই শেষ মানেই আমাদের শুরু। মাশাআল্লাহ ড্রেসের ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটি ডিজাইন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের Bhuiyan Fashion সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে আসতে হলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 8 থেকে রাত্র 8টা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে ভাই সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে আপনার ব্যতিক্রম কালেকশন, ইউনিক কোয়ালিটি কালেকশন এবং বেস্ট কোয়ালিটি কালেকশন কিন্তু সবার আগে আপনারাই নিতে পারবেন। মাশাআল্লাহ দুপাটা ডিজাইন থাকবে সম্পূর্ণ একটি পাক্কা 5 থেকে সুন্নতি নামার জন্য থাকবে। আর প্রত্যেকটা জামার থাকবে খুবই সুন্দরভাবে এরকম চারটা করে কালার সেট করা থাকবে, চারটা কালার থাকবে খুবই ইউনিক কোয়ালিটি এবং খুবই বেস্ট কোয়ালিটির চারটা কালার থাকবে। দেখেন মাশাআল্লাহ চারটা কালার থাকবে একেবারে ইউনিক কোয়ালিটি, আপডেট কোয়ালিটির। এবং ডিজাইনটা দেখেন মেরুন কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস মধ্যে। সো আজকে পর্যন্ত ছিল update quality collection, better quality collection নিতে হলে আমাদের Bhuiyan Fashion আসতে হবে। কালকের জন্য কিন্তু আমাদের শোরুম কিন্তু আপনাদের জন্য সাজানো গোছানো আছে। সো দেরি না করে ফেলে কাম টু আমাদের Bhuiyan Fashion. আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার। আসতে পারলে সরাসরি চলে আসবেন, আর না আসতে পারলে আপনারা আমাদের ইমো নাম্বার আছে, whatssapp নাম্বার আছে, অনলাইনে আস্থা বিশ্বাস বড়োর সাথে কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আমাদের এই দেশীয় পণ্যগুলো পৌঁছে দিচ্ছি। দেশীয় পণ্য ব্যবহার করুন এবং দেশকে আগে নিয়ে যান। তো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।